হলো ছাত্র হলো আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, দেশ ও জাতির কল্যাণমুখী, দেশ ও জাতির কল্যাণমুখী। সারা বাংলাদেশে ছাত্ররা যদি এভাবে পয় পরিষ্কার করে, রাষ্ট্র সুন্দর হবে, দেশ সুন্দর হবে এবং তারা যে সংগ্রাম করে দেশকে এ পর্যন্ত এনেছে, এতে আমরা জাতি খুশি। তো এ ছাত্র সমাজ তারা অত্যন্ত শ্রম দিয়ে দেশে বিজয় এনেছে এবং আগামী দিন যেন তারা মানুষ কল্যাণমুখী হইয়া, দেশ ও জাতি কল্যাণমুখী হইয়া তারা যেন আমাদের পাশে থাকে এবং জনগণ অত্যন্ত খুশি। ছাত্রদের অত্যন্ত শ্রম দেখা দেশের বিভিন্ন আবর্জনা ময়লা পরিষ্কার করে, এগুলি নোংরা অবস্থা ছিল দেশে। বর্তমান বর্তমান তারা যে ভূমিকা নিতেছে, এতে জনগণের জন্য ভালো, দেশের জন্য ভালো, আগামী দিন ভবিষ্যতের জন্য ভালো। তো ছাত্রছাত্রীর প্রতি আমাদের এই আরও ভবিষ্যতে যেন ভালো করতে পারে এবং আমরাও ছাত্রদের পাশে আছি। হ্যাঁ, যারা ছাত্র আছেন তাদের লগে যেন আর কোনো কোনো ধরনের নাশকতা লোক না থাকে। হ্যাঁ, তারা সূক্ষ্মভাবে দেশ ও জাতির জন্য কাজ করক, এটাই ভাই আমার হ্যাঁ কথা। আমার নাম মোহাম্মদ ইউসুফ ভান্ডারী।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন একজন মুরব্বী লোক, তিনি বলছিলেন যে ছাত্ররা যে ভূমিকা এবং যে উদ্যোগ নিয়ে তারা এই কাজগুলো করছে এবং যে দেশের যে স্বাধীনতা ফিরিয়ে দিচ্ছে, তা নিয়ে কিন্তু সাধারণ জনগণ যারা খেটে খাওয়া লোক তাদেরও কিন্তু মনে স্বস্তি ফিরে এসেছে এবং শান্তি ফিরে এসেছে, তারাও কিন্তু তাদের সাথে আছে, অর্থাৎ তাদের মনের যে ভাব সেটা কিন্তু আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি। প্রিয় দর্শক।